আসলে হচ্ছে ভালোভাবে দিতে হয়, চা দিলে ভালোভাবে দিতে, এইভাবে না।
দুইটা দিছি স্যার, দুইটা।
আমি তো দুইটা চাইনি। Thank you so much আপু, আপনি হচ্ছে আমাকে চাটা দেওয়ার জন্য।
Please
Thank you so much আপু।
চাটা লেগে ঘুমবো আমি।
হ্যাঁ, আসলে হচ্ছে ভালোভাবে দিতে হয়, চা দিলে ভালোভাবে দিতে, এইভাবে না।
দুইটা দিছি স্যার, দুইটা।
আমি তো দুইটা চাইনি। Thank you so much আপু, আপনি হচ্ছে আমাকে চাটা দেওয়ার জন্য।
হ্যালো বন্ধুরা, আখিরা কিন্তু মাওয়ায় ঘুরতে গেছিল। আখি হঠাৎ করে ডিসিশন নেয় যে সে মাওয়ায় ঘুরতে যাবে, সেখানে গিয়ে ইলিশ মাছ আর বেগুন ভাজি দিয়ে ভাত খাবে। তো যে কথা সেই কাজ, আখি কিন্তু মাওয়ায় ঘুরতে চলে যায়। সেখানে গিয়ে কিন্তু আখি শুধু খাবারই খায়নি, আখি কিন্তু সেখানে যে চাও বিক্রি করে এসেছে। তো আখি কিন্তু সবই পারে, আখি পারে না এমন কোনো কাজ নেই। আখি যেখানে যায় সেখানেই মানিয়ে যায়। তো আখি হলো সেই ধরনের মেয়ে যে সব পরিবেশে মিশতে পারে। আখি কিন্তু সেই প্রমাণ আবারও দিল। বন্ধুরা দেখুন, আখি যখন যেটা মন চায় আখি কিন্তু তখন সেটা করেই ছাড়ে। তিশার মতো না। তিশা দেখুন সারাক্ষণ শুধু বাসায় বসে থাকে, তার বাইরে যেতে ইচ্ছা করে না। সে লাইভে একদিন এসে বলেছে, আমার বাইরে যেতে ইচ্ছা করে না, আমার সারাক্ষণ ঘরে খাটের উপরে বসে থাকতে ইচ্ছা করে। কিন্তু না, আখি কিন্তু অনেক কর্মঠ একটা মেয়ে। পরিশ্রম সৌভাগ্যের চাবিকাঠি। তো এই জন্যই কিন্তু আখিয়া সৌভাগ্যের শীর্ষে উঠেছে। আখি কিন্তু ঘুরতে একা যায়নি, সবাই গিয়েছে। আখিরা কিন্তু বড় একটা হাইএক্স ভাড়া করে নিয়ে চলে গেছে মাওয়ায়, সেখানে ইলিশ ভাজা আর বেগুন ভাজা দিয়ে ভাত খেতে। তো সারা রাত আনন্দ করে এসে আখি কিন্তু আবার চলে এসেছে, আর সেই ভিডিওটাই আমাদের মাঝে এখন আপলোড করেছে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? ভালো লেগে থাকলে একটা লাইক করে আমার পাশেই থাকবেন।